একদিন টিপু আর তার নানু উঠানে বসে আছে। নানু টিপুকে গল্প শোনাচ্ছে।
একটা সময় ছিল যখন গল্পে থাকতো জাদুর কথা, আর সেই গল্পেই লুকিয়েছিল এক জোড়া জাদুর জুতো। এই জুতো যে পরতো সে এক লাফে পাহাড় পেরিয়ে যেত।
এই গল্প শুনে টিপু ঘরে চলে গেল এবং মনে মনে ভাবতে লাগলো, এই জুতো যদি আমি একদিন পেতাম। ভাবতে ভাবতে সে হঠাৎ দেখতে পেল ঘরের এক কোনায় এক জোড়ো জুতো রয়েছে। তখন সে সেই জুতোর সামনে গেল এবং মনে মনে বলতে লাগলো।
এগুলো কি জাদুর জুতা?
তখন সেই জুতা কথা বলে উঠল, বলল।
হ্যাঁ, আমি জাদুর জুতা। তবে তোমাকে আমার জাদু দেখতে হলে তিনটি ভালো কাজ করতে হবে, তখন আমি তোমাকে আমার জাদু দেখাবো।
এরপর সে ভালো কাজ করতে শুরু করলো। প্রথমে সে একজন বৃদ্ধ লোককে রাস্তা পার করিয়ে দিল। এরপর একজন লোককে তার বাজারের ব্যাগ বহন করতে সাহায্য করলো। এরপর একজন বৃদ্ধ লোককে কাঠ কাটতে সাহায্য করলো। তারপর সে জাদুর জুতা পেল এবং খুশিতে লাফাতে লাগলো। একদিন সে জাদুর জুতা খারাপ কাজে ব্যবহার করতে চাইলে তখন সেই জুতা হাওয়া হয়ে গেল। টিপু তখন মন খারাপ করে তার নানুর পাশে এসে বসলো। তখন তার নানু বলতে লাগলো।
জাদুর জুতো নয়, তোমার মনই আসল জাদু।
তখন টিপু নিজের ভুল বুঝতে পারলো এবং বলতে লাগলো।
বন্ধুরা, যদি মন ভালো থাকে তাহলে তুমিও হিরো হতে পারো। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আমরা তোমাদের জন্য আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।